নমস্কার, আজ আমি বানাবো কলার পিঠে। কলা বলতে আটিয়া কলা যেটাকে আমরা বলি, সেই কলাটার পিঠে বানাবো। কলার পিঠে বানাতে লাগবে আমার কিছুটা দুধ, চিনি, চালের গুঁড়ো, সামান্য একটু চুন লাগবে, আর লাগবে কলা, মানে আটিয়া কলা। এখানে 20-25টা কলা আছে। কলাগুলো বেশ পাকা। এই কলাগুলোকে ছুলে আমি ভালো করে চটকিয়ে নেব। কলা আমার ছোলা হয়ে গেছে। এই কলাটাকে আমি খুব সুন্দর করে চটকিয়ে নেব। ব্যাস, আমার কলা চটকানো হয়ে গেছে। এবার আমি কলাটায় একটু চুন দিব। চুন মানে পান খাওয়া চুন। ছোটো চামচের 4 চামচ পান খাওয়া চুন দিয়ে দিলাম। আবার দেখে নিচ্ছি ঠিক আছে কিনা। এই চুনটা দেওয়ার কলাটা খসখসে হয়ে গেল। কলাতে এমনি পিচ্ছিল হয়, রসটা বের করা যাবে না। চুন দেওয়াতে কলাটা খসখসে হয়ে গেল। এবার জল দিয়ে চটকিয়ে সুন্দর করে কলা যে মিষ্টি রসটা সেটাকে আমি বের করে নেব। আমি আরেকটু চুন দেব, কলাটা ঠিক খসখসে হয়নি। চুনটা ঠিক হলে কলাটা বেশ খসখসে হয়ে যায়, রসটাকে সুন্দর করে বের করে নেওয়া যায়। এবার হয়ে গেছে চুন দেওয়া আমার। হ্যাঁ, কলাটা বেশ খসখসে হয়ে গেছে। কলা যে পিচ্ছিল হয় সেই পিচ্ছিল নেই। এখন এটা জল দিব আমি। জল দিয়ে এর মিষ্টি রসটা বেশ সুন্দর করে বের করে নেব। একটু জল দিয়ে নিলাম। এটাকে মা ঠাম্মা দিদারা একটু রোদ্রে বসিয়ে দিত, আমি রোদ্রে বসাতে পারছি না। আমি একটু সামান্য গ্যাসে বসিয়ে দেবো। জাস্ট 2-3 মিনিট একটু গ্যাসে হালকা আঁচে বসিয়ে দিয়ে একটু সামান্য গরম করে নেব। গ্যাসটাকে অন করে দিলাম। এই 2-3 মিনিটের মতন একটু গ্যাসে রাখবো। হ্যাঁ, গ্যাসটাকে এবার আমি বন্ধ করে দেব। এবার এটার মধ্যে আমি জল দিব। জল দিয়ে ভালো করে চটকিয়ে চটকিয়ে 2-3 বার চটকিয়ে মিষ্টি জলটা বের করে নেব। বেশ সুন্দর করে চটকিয়ে নেব। চটকানোর ফলে এই মিষ্টি জলটা বেরিয়ে আসবে কলার। এই যে জলটা দেখতেছেন, এটাই কলার জল বের হবে, এইটাই মিষ্টি জল। এটাকে আমি কলাটাকে 2-3 বার চটকিয়ে এই মিষ্টি জলটা বের করে নেব আর এই ছোবড়াটা ফেলে দেব। আমি কলাটাকে চটকিয়ে ছোবড়াটাকে আলাদা করে নিচ্ছি। এইভাবে 2-3 বার করে আমি কলার মিষ্টি জলটা বের করে নেব। এই জলটাই পরে জাল করে কমিয়ে নিয়ে আমি এর মধ্যে চালের গুঁড়া চষি বানাবো। চষি দিয়ে পিঠা তৈরি করবো আজকে। আমি প্রথমবার কলার থেকে মিষ্টি জল বের করে নিয়েছি। এবার দ্বিতীয়বার জল দিব। এইবারও চটকিয়ে ভালো করে চটকিয়ে নিয়ে মিষ্টি জলটা বের করে নেব।
এরকম জল আমি আরেকবার দিব। এবার দ্বিতীয়বার চলছে, তৃতীয়বারের জন্য আমি আরেকবার জল দিয়ে চটকিয়ে নিয়ে মিষ্টি জলটা বের করে নেব। তারপরে ছোবাটা ফেলে দিয়ে জলটাকে আমি জালে বসাবো। কলা চটকিয়ে আমি কলার মিষ্টি জলটা বের করে নিয়েছি। আর এটা কলার ছোবড়া, এটাকে ফেলে দেবো। আর এই জলটা এখন আটা চালনা দিয়ে ছেঁকে আমি উনানে বসাবো, গ্যাসে বসাবো। আটা চালনা দিয়ে আমি ছেঁকে দিচ্ছি, পরে এটাকে আবার ছাঁকতে হবে ভালো করে। আর জলটা ছাঁকা হয়ে গেল, এবার গ্যাস ধরিয়ে দিব, জলটা ফুটবে। গ্যাস ধরিয়ে দিলাম। কলার রসটা আমি ফুটতে বসিয়ে দিয়েছি এক গ্যাসে। আমি আরেক গ্যাসে ওই চষি বানাবো, চালের গুঁড়া চষি। তার জন্য একটু জল দিচ্ছি আমরা। জলটা যখন ফুটবে তখন চালের গুঁড়া দেবো। এখানে আমি জল ফুটে গেছে, আমি এখানে চালের গুঁড়া দিব। আমি এখানে হাফ কেজি চালের গুঁড়ো নিয়েছি। এটাকে ঠান্ডা করে নেব আমি, ঠান্ডা করে চষি কেটে নেব। আর এটা হয়ে গেছে, গ্যাস বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি এখন সুন্দর করে মেখে চষি বানিয়ে নেব। এটা আমি সুন্দর করে মেখে নিয়েছি। এবার আমি চষি বানাবো। কলার রস জাল হচ্ছে, এই জাল অবস্থায় কলার যে একটা কষ আছে সেটা উপরে ভেসে ওঠে। এটাকে হাতা দিয়ে উঠিয়ে নেব আমি, উঠিয়ে ফেলে দেব। আগে মা ঠাম্মারা ডাল করতো কড়াইতে, এরকম ডালের ফেনা ভেসে উঠতো, হাতাতে ফেলে দিত। এই কলার কষটাকেও সেরূপ ফেলে দিতে হয়। এইভাবে যতক্ষণ কলার কষটা জাল হবে ততক্ষণই ভেসে উঠবে চুন আর কলার কষ। এটা চষি বানিয়ে নিচ্ছি। ওদিকে কলার রসটা জাল হচ্ছে, এদিকে আমি চষি বানিয়ে নিচ্ছি। আমি হাতেই বানিয়ে নেব। আমার চালের চষি বানানো শেষ। এবার কলার রসের এখানে যাই, দেখি কি হলো। হয়তো হয়ে গেছে।
হ্যাঁ, কলার রসটা আমার জাল হয়ে গেছে। এই কলার রসটা জাল করতে প্রচুর সময় লাগে, আমার 2 থেকে 2.5 ঘন্টা লাগলো। এই গোটা কড়াই কলার জল ছিল, সেটাকে শুকিয়ে এই পর্যন্ত নিয়ে আসছি। আর কলার কষটাও সর্বক্ষণ ফেলতে হয়, নাহলে পরে পিঠাটাও কষকষ লাগবে। আমি যতক্ষণ জাল করলাম ততক্ষণই কলার কষটাকে উঠিয়ে ফেলছি। এবার এটাকে ভালো করে ছেঁকে নেব। এটাকে ভালো কাপড় দিয়ে এইবার ছেঁকে নেব। এবার আমি ভালো করে ছেঁকে নিচ্ছি। প্রথমে আমি শুধু আটা চালনা দিয়ে ছেঁকে নিয়েছিলাম, এবার আটা চালনা কাপড় দুভাঁজ করে দিয়েছি। খুব সুন্দর করে ছেঁকে নিতে হবে, নাহলে কষ থেকে যাবে, চুন চলে যাবে। এই ছাকনাটার উপরে নির্ভর করবে কলার পিঠাটার স্বাদ। তাই আমি একবার ছাকনা দিয়ে নিয়েছি, আবার কাপড়টাকে দুভাঁজ করে দিয়ে নিয়েছি। দেখুন জলটা একবারে লাল হয়ে গেছে। লাল চা করলে যেরকম হয়, এটা লাল চার মতন খেতেও খুব ভালো লাগে। আগে মা ঠাম্মা দিদারা এই কলা পিঠা বানাতো, পাশে বসে থেকে এই কলার রস কাপে নিয়ে বেশ খেতাম। লাল টকটকে হয়ে গেছে। ছোটোবেলায় দিদা বাড়ি যেতাম, দিদা এই কলার পিঠা বানাবে, দিদার হাতে এই কলার পিঠা বিখ্যাত খাবার আমার কাছে ছিল। আমি এখনও এই কলা হাতের কাছে পেলে মাঝে মধ্যে বানিয়ে ফেলি। আজকে আবার বানাচ্ছি। দেখুন এই আমার ন্যাকড়াটাতে কতটা পরিমাণ কলার কষ এবং চুন লেগে আছে, মানে এটাকে ধরে রাখছে। এইভাবে আপনারা বানালে ছেঁকে নেবেন, না ছাকলে কিন্তু কলার পিঠা হবে না ভালো। আমার ছাঁকা হয়ে গেছে। দেখুন জলটাও বেশ সুন্দর লাল, মনে হচ্ছে এক বাটি লাল চা। এবার ছাঁকা হয়ে গেলে আবার আমার এবার আবার বসিয়ে দিয়ে এবার চষি ছেড়ে দেবো, দুধ দেবো, চষি আর চিনি দেবো। কলার রসটা আমি ঢেলে দিচ্ছি। সুন্দর করে ছেঁকে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে দেখতে। গ্যাসটাকে জ্বালিয়ে দিলাম। এই কলার জলটাকে আমি এক কাপ নিচ্ছি, এটা খাবো লাল চার মতন, দারুণ লাগে খেতে। একটা মিষ্টিও হয়েছে, দেখুন লাল টকটকে। আপনারা বানিয়ে একদিন খেয়ে দেখবেন কেমন লাগে। আমি দুধ দিয়ে দিচ্ছি এই কলার রসটাতে। এবার একটু ফুটবে, তারপরে চষিটা ঢেলে দেব। আমার কলার রস দুধ ফুটে গেছে, এবার চষিটা দিয়ে দিব। গ্যাসটা কমিয়ে দিয়ে দিব।
চষিটা দিয়ে দিয়েছি আমি। এবার 5 থেকে 7 মিনিট ফুটিয়ে নেব। এবার আমি একটু চিনি দেবো। চিনি বেশি দিব না, কেন কলার রসে মিষ্টি, এই মিষ্টিতেই অনেকটা মিষ্টি হয়ে গেছে। কলাটা খুব সুন্দর ছিল। এর 150-র মতন চিনি দিলাম আমি। আর আপনারা করলে স্বাদ মতনই দিবেন। এবার আমি 2-3 মিনিট ফুটিয়ে নেব, ফুটিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, কলার পিঠা রেডি। এবার আমি ঢেলে নেব। গ্যাস বন্ধ করে দিলাম। দেখুন কত সুন্দর লাগছে দেখতে, দারুণ, রঙটাও সুন্দর হয়েছে। আমার কলার পিঠা রেডি। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন কেমন লাগে। এখন আমরা সবাই মিলে বসে মজা করে খাবো। আজ রাখছি।